হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরো একটা চার দরজা বিশিষ্ট ওয়াল শোকেস নিয়ে আমি ভিডিও নিয়ে আসলাম। এই সুন্দর চার দরজা বিশিষ্ট ওয়াল শোকেসটি হচ্ছে আমরা নিজস্ব কারখানায় অনেক সুন্দর করে প্রস্তুত করেছি এবং আমরা দক্ষতা মিস্ত্রি দ্বারা এই চার দরজা বিশিষ্ট ওয়াল শোকেস এবং তিন দরজা আলমিরা এবং সম্পূর্ণ ফার্নিচার আমরা খুব ভালো দক্ষ মিস্ত্রি দ্বারা প্রস্তুত করি আমাদের কারখানায়। এই শোকেসটির প্রস্থ হচ্ছে আপনার 6 ফিট, উচ্চতা হচ্ছে 6.5 ফিট, আর গভীরতা দিয়েছি হচ্ছে 20 ইঞ্চি। তো বন্ধুরা, আজকে দেখাবো এই ডিজাইনটার মধ্যে কিভাবে এই আমরা দিয়েছি এবং কি কি দিয়েছি এটা দেখাবো। এই পাশে হচ্ছে দুইটা শোকেস, নিচেও দুইটা শোকেস, আর এক পাশে হচ্ছে আলমিরা এবং নিচে দিয়েছে হচ্ছে দুইটা ওয়ার্ডরোব। এই শোকেসের মধ্যে কুকারিজ এবং অনেক কিছু সাজিয়ে গুছিয়ে রাখা যাবে, কারণ এটা দিয়েছি পাঁচটা, পাঁচটা তাক আমরা কুকারিজের জন্য দিয়েছি এবং চাইলে আদার অনেক কিছু রাখা যায়। আর এই পাশে দিয়েছে হচ্ছে একটা মিরর গ্লাস এবং দিয়েছে একটা ভালো মানের হ্যান্ডেল এবং ভিতরে দিয়েছে হচ্ছে এই একটা, দুইটা, তিনটা থাক দিয়েছি। আর দিয়েছি হচ্ছে দুইটা ছোট ড্রয়ার। এই ড্রয়ারের মধ্যে অনেক সুন্দর করে টাকা পয়সাগুলো গুছিয়ে রাখতে পারবেন। ড্রয়ারের পাশে সিক্রেট পকেট দিয়েছি। তো অনেক ফিনিশিং এবং অনেক মজবুত করে আমরা এই আলমিরাগুলো প্রস্তুত করে থাকি। এবং আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে নিজেদের মতো অর্ডার করে এটা নিতে পারবেন। তো বন্ধুরা, এটার এক প্রকার ধরতে গেলে এটা চার দরজা বিশিষ্ট ওয়াল শোকেসের মধ্যে এক পাশে হচ্ছে আলমিরা, আরেক পাশে শোকেস, নিচে হচ্ছে দুইটা ওয়ার্ডরোব। এই এটা অনেক কাজে লাগবে এই ওয়ার্ডরোবগুলা। ধরেন শীতকালীন অনেক কম্বল বা শীতকালীন কিছু আপনারা স্টক করে রাখতে পারবেন কোনো টেনশন ছাড়াই। অনেক বড় বড় ড্রয়ার করে দিয়েছি, যাতে কোনো টেনশন ছাড়া অনেক ভালো কাপড় চোপড় মানে সাজিয়ে রাখা যায়। তো অবশ্যই এই আলমিরাটি কেমন হয়েছে এবং আমরা কিভাবে আরো নতুন ডিজাইন আমরা করতে পারি, এবার এটা আমাদেরকে সহযোগিতা করবেন এবং এটা কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আরো নতুন নতুন আধুনিক ডিজাইনের ভিডিও এবং আমরা আরো সুন্দর ডিজাইন নিয়ে আমরা কাজ করব। দেশ এবং প্রবাসী ভাইরা, কক্সবাজার তথা সারা বাংলাদেশ থেকে যারা আমাদের ভিডিও দেখছেন, অবশ্যই like, comment, share করবেন। আপনাদের সহযোগিতায় আমরা এগিয়ে যাব। এবং যারা এই শোকেসটি অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা তার বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। তো এ পর্যন্ত আজকের ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।